Hello and welcome to Lake Bled. আমি এখন চলে আসছি স্লোভেনিয়ার নাম শুনলে যেই প্লেসটার নাম সবার আগে চলে আসে সেটা হলো লেক ব্লেড। যেই লেকটা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। তবে আমাদের গাইড যেটা বললো যে এখানে এশিয়ার মানুষ অনেক বেশি আসে, বিশেষ করে আমি এখানে চাইনিজ মানুষ খুব বেশি দেখেছি এবং যারা একটু এজ তাদেরও অনেক অনেক মানুষ আমরা দেখেছি। আর এখানে যারা বসবাস করে তাদের ইনকাম সোর্স হলো এই ট্যুরিস্টদের কাছ থেকে। আর এই যে আমরা এতগুলো গন্ডোলা দেখলাম, এই গন্ডোলা যারা ড্রাইভার তারা কিন্তু বংশ পরম্পরায়, হয়তো তার বাবা ড্রাইভার ছিল, তার দাদা ড্রাইভার ছিল, বংশ পরম্পরায় তারা কিন্তু এই জবটা করে আসতেছে এবং তারা নিজেদেরকে অনেক প্রাউড মনে করে এই কাজটা করে। আর এখানে প্রায় লোকাল যদি আমি বলি প্রায় সাত হাজার মানুষের বসবাস। আর যারা ট্যুরিস্ট আছে এখানে তারা একসাথে প্রায় ফোরটিন থাউজেন্ড ট্যুরিস্টকে তারা একসাথে বিভিন্ন হোটেলে এখানে রাখতে পারে। আমরা পরীর দেশের গল্প শুনেছি, বিভিন্ন এরিয়া নিয়ে আমরা হয়তো অনেক ধরনের গল্প শুনেছি যে এবং এটা ড্রাকুলার ক্যাসল বা ভূতের বাড়ি, এরকম অনেক ধরনের গল্প আমরা শুনেছি। কিন্তু আজকে যে জায়গাটাতে এসেছি এই জায়গাটাতে কিন্তু পরীদের নিয়ে একটা গল্প আছে। ধারণা করা হয় যে অনেক অনেক বছর আগে আমার এই পেছনের যে জায়গাগুলো দেখা যাচ্ছে এই জায়গাগুলো ছিল সবুজ ঘাসের চারণভূমি। এখানে তখন পরীরা এসে রাতে নাচানাচি করতো। কিন্তু এখানে কিছু আবার ভেড়া পালক ছিল, তারা কি করতো, তাদের ভেড়াগুলোকে এখানে এনে ছেড়ে দিত এবং সেই ভেড়াগুলা এখানকার ঘাস সব খেয়ে ফেলতো। যখন পরীদের এটা নজরে আসলো তখন পরীরা সেই রাখালদের বলল যে ভাই, আমরা এখানে তো রাতে নাচানাচি করি, তুমি যদি এই এরিয়ার মধ্যে একটা বেড়া দিয়ে দাও তাহলে হয়তো আমাদের নাচের জায়গাটার ক্ষতি হয় না। কিন্তু যে রাখালগুলো ছিল সেই রাখালগুলা সেগুলো রিফিউজ করলো এবং এতে পরীরা বেশ কষ্টই পেল। তখন পরীরা এই পাহাড়ের সামনে, এই পাহাড়ের উপর থেকে আবার কিছু ঝর্ণাও ছিল, তখন এই পাহাড়ের সামনে এসে এই ঝর্ণাদের বলল, হে ঝর্ণা, এই চারণভূমিটাকে তুমি ভাসিয়ে নিয়ে যাও তোমার পানি দিয়ে। তখন একমাত্র ওই আইল্যান্ডটা ছাড়া যেখানে পরীরা নাচানাচি করতো রাতে এসে, ওইটা ছাড়া বাকি সব কিছু সেই ঝর্ণার পানিতে তলিয়ে যায় এবং একটা লেকের সৃষ্টি হয়।
যাই হোক, এতক্ষণ আমরা যেটা শুনলাম সেটা হলো এই এরিয়াটা নিয়ে একটা গল্প মাত্র। এখন আমরা যেটা জানবো যে এই লেকটা আসলে কীভাবে সৃষ্টি হলো। এই তো আমার পেছনে যে সুউচ্চ বিশাল বিশাল সব পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়ের মধ্যে বরফ জমে থাকে, যেটাকে গ্লেসিয়ার বলে। সেই বরফ গলা পানিগুলাই এখানে এসে এই লেকটার সৃষ্টি হয়েছে। ওরা দেখলাম ওদের পরিবেশের প্রতি খুব বেশি সতর্ক। এই গাড়িগুলো যদি শহরের মেন টাউনে ঢুকে যায় সেক্ষেত্রে দেখা যাবে পরিবেশের ক্ষতি হবে, এই জন্য কিন্তু ওরা শহরের ভিতরে ঢুকতে দেয় না। ওদের শহরের ভিতরে হয়তো হেঁটে হেঁটে চলাচল করতে হবে, না হলে সাইকেল দিয়ে চলাচল করতে হবে। আর পেছনের ওই বাড়িগুলা, ওগুলো আসলে প্রাইভেট প্রপার্টি। এখানে যাদেরই প্রাইভেট প্রপার্টি আছে, যেহেতু এখানে ট্যুরিস্টদের কাছ থেকে বেশ ভালো একটা ইনকাম হয়, তাই সবাই তাদের দুই একটা রুম যদি ফ্রি থাকে সেখানে তারা ট্যুরিস্টদের কাছে ভাড়া দিয়ে দেয়। এখন তো সামারের সময়, আজকে মনে হয় twenty five degree Celsius temperature, বেশ গরম লাগতেছে, মানে রোদটা শরীরে বেশ লাগতেছে। কিন্তু যখন উইন্টার আসে, উইন্টারে কিন্তু তখন প্রচুর এখানে ঠান্ডা পড়ে। সামনে যা সামনে আমরা যে লেকটা দেখলাম সেই লেকটা কিন্তু তখন জমে পুরো বরফ হয়ে যায়। ওখানে আবার মানুষ আইস স্কেটিং করতে পারে। আর একটু আগে আমরা আকাশে অনেককে দেখলাম আবার প্যারাগ্লাইডিং করতে উপর থেকে। এখন দেখা যাচ্ছে না, যেহেতু এখানে অনেক উঁচু উঁচু পাহাড় আছে, সেই পাহাড়গুলো থেকে ওরা প্যারাগ্লাইডিং করতেছিল। এখন আমার পেছনে যে লেকটা আছে, আপনি চাইলে এটা কয়েকভাবে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারেন। বোট দিয়ে নিজের মতো করে ঘুরে দেখতে পারেন, অথবা পায়ে হেঁটে ঘুরে দেখতে পারেন। আর যাদের পায়ে হেঁটতে কষ্ট হয় তাদের ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে, বা ছোট ছোট ট্রেনের মতো একটা গাড়ি আছে, সেটা দিয়ে আপনি এটা চারদিকে প্লাস শহরটা ঘুরে দেখতে পারেন। আর যদি পায়ে হেঁটে ঘুরতে চান তাহলে এই যে চারদিকে দেখা যাচ্ছে, এটা চারদিকে কিন্তু রাউন্ড একটা ট্যুর দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রায় ছয় কিলোমিটার হাঁটতে হবে। সো ছয় কিলোমিটার হাঁটতে আপনার যতটুকু সময় লাগে সেই সময়টুকু নিয়ে আপনি কিন্তু চারদিকে থেকে ঘুরে দেখতে পারেন। এই লেকটা অবভিয়াসলি অনেক সুন্দর, এটাতে কোনো সন্দেহ নাই। তবে আমি যেহেতু রিসেন্ট আরও কিছু ঠিক এই ধরনের প্লেস ঘুরে আসছি, আমার কাছে মনে হয়েছে যে মন্টেনিগ্রোর কটর শহরটা এই লেক ব্লেডের চেয়ে ফার বেটার, ফার বেটার। ওদের ভিউগুলো আরও বেশি আমার কাছে বেশি সুন্দর লাগছে। তবে এই এরিয়াতে যারা আছে তাদের জন্য, বা স্লোভেনিয়া যারা আসবে তাদের তো এই লেক ব্লেডে না আসলে তাদের স্লোভেনিয়া ট্যুরই কমপ্লিট হবে না। সেক্ষেত্রে এখানে একটা ডে ট্যুর দিয়ে যাওয়া যেতে পারে। আর এই লেকের মাঝে ঠিক ওইখানে ছোট্ট একটা দ্বীপ আছে, যেখানে একটা চার্চ আছে এবং কেউ চাইলে সেখানে যেতে পারে। তবে সেখানে যাওয়ার কয়েকটা ওয়ে আছে। একটা ওয়ে হলো এই তো আমার পেছনে যে গন্ডোলাগুলো আছে, আমরা যেটাকে নৌকা বলি, আর এই গন্ডোলাগুলো ওরা ওই যে বৈঠা দিয়েই চালায়, ওরা বৈঠা দিয়ে চালায় চালায় ওখানে নিয়ে যায় এবং খরচ হবে পার পার্সন আঠারো ইউরো। এছাড়া আপনি চাইলে এখানে কায়াকিং করেও যেতে পারেন। আর যদি কায়াকিং করতে না চান তাহলে আপনি চাইলে সাঁতরায় সাঁতরায়ও যেতে পারেন, সেটাতেও কোনো সমস্যা নেই। তবে এখানে যেই নীল পানিগুলা, এই পানিগুলো দেখলেই মনে হয় যে গোসল করতে নেমে যাই বা একটু পা ভিজিয়ে বসে থাকি। তবে এখানে কিন্তু একটা সেন্ট্রাল এরিয়া আছে, সেই সেন্ট্রাল এরিয়ার বাইরে আপনি এখানে পা ভিজাতেও পারবেন না, গোসলও করতে পারবেন না। যদি করেন তাহলে আপনাকে ফাইন করে দিবে। এখন অনেকেই এখানে আসে, এখানে আসার পর যে ছোট্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার হবে সেই ছোট্ট আইল্যান্ডটায় এত টাকা খরচ করে সেখানে যায়। সেখানে কেন যায়? সেখানে কিন্তু ছোট করে একটা চার্চ আছে এবং ওখানে একটা বেল টাওয়ার আছে, যেখানে আপনি অল্প কিছু পয়সা দিয়ে উপরে উঠতে পারবেন, হেঁটে হেঁটে উঠতে হবে। উপরে উঠে ওখান থেকে চারপাশের ভিউটা দেখা যায়। এছাড়া এখানে যে মাউন্টেনগুলো আছে, এই মাউন্টেনের উপরে উঠে কিন্তু খুব সুন্দর একটা প্যানোরামিক ভিউ আপনি দেখতে পারবেন। এখানে যারা স্লোভিক স্লোভেনিয়ান যারা আছে তাদের খুব পপুলার একটা ডেস্টিনেশন বিয়ের জন্য হলো এই আইল্যান্ডটা। এখানে যারা বিয়ে করতে পারে তারা তাদের নিজেদেরকে অনেক লাকি মনে করে। মনে আছে ছোটবেলায় আমরা আলিফ লায়লা দেখতাম, যেখানে দুইটা জিন আসছিল, একটা হলো দৌলতের জিন আর একটা হলো শাসনের জিন। তো শাসনের জিন যখন বের হতো তখন সে বের হয়ে বলতো যে তিনটে ইচ্ছার কথা বল, না হলে কিন্তু আমি তোকে মারবো। ঠিক আমার পেছনে ওই যে আইল্যান্ডটার কথা বললাম, ওই আইল্যান্ডটেও একটা ঘন্টা আছে। ওই ঘন্টাতে আপনি যা বিশ্বাস করেন সেই বিশ্বাসটা রেখে ওখানে একটা বেল আছে, সেই বেলটা বাজাই দিতে হবে এবং সেটা বাজালে আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে। কিন্তু আপনি যদি একটা ইচ্ছার বেশি ডাবল বা ট্রিপল ইচ্ছা করে তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তখন আবার আপনার জন্য একটা পানিশমেন্টের ব্যবস্থা আছে, তখন ইচ্ছা তো পূরণ হবেই না, উল্টো দেখা যাবে যে অন্য কিছু হয়ে গেছে। তো এই জন্য অনেকে বেসিক্যালি ওইখানে যায় যে যাদের এরকম ইচ্ছা আছে তারা ওইখানে যেয়ে ওই একবার করে বেলটা বাজায় আসে। এখানে অন্যদের সাথে যে পাবলিক যে বোটগুলো আছে সেগুলো তো আপনি ভাড়া করতেই পারবেন। এছাড়া এখানে কিছু আছে যেটা আপনি পার্সোনালি ভাড়া করে একা একাও ঘুরে দেখতে পারেন। ওই যে অনেকেই আছে যারা ওইখানে সেটা নিয়ে ঘুরে ঘুরে দেখতেছে।
এই লেক ব্লেডে এসে আমরা দুইটা টিমে ভাগ হয়ে গেছিলাম। একটা টিম সেই আইল্যান্ডটা দেখতে গিয়েছিল ওই ছোট ছোট গন্ডোলাতে করে, আর আমরা এই প্যানোরামিক ভিউ দেখার জন্য এখানে থেকে গিয়েছিলাম। কিন্তু যারা ওই নৌকা দিয়ে আইল্যান্ডটাতে গিয়েছিল তাদেরও তো ইচ্ছা আছে যে প্যানোরামিক ভিউটা দেখবে, তাই এখন আবার ওরা ওই প্যানোরামিক ভিউটা দেখতে যাচ্ছে। কিন্তু আমাদের যে নির্দিষ্ট সময় দিয়েছিল সেই সময়ের মধ্যে বাসের এখানে চলে আসছি, মানে তার আগেই পাঁচ মিনিট আগেই চলে আসছি। কিন্তু এখন যেহেতু আবার ওরা ওইখানে যাচ্ছে, that means ultimately একটু তো লেট হবে। সো এখানে না দাঁড়িয়ে থেকে আবার ওদের সাথে সাথে যাচ্ছি আবার সেই ভিউটা দেখার জন্য। আসলে সুন্দর যে প্লেসগুলোতে আমরা আসি, সুন্দর সেই প্লেসগুলোতে ছেড়ে আসলে যেতে মন চায় না। মনে হয় যে এই সময়টা যতটুকু সময় দেয় না কেন, মনে হয় যে সময়টা কম হয়ে গেছে, আরও যদি একটু বেশি সময় থাকতে পারতাম। এই জন্য এখানকার রাস্তাগুলো কিন্তু উঁচু নিচু, যেহেতু পাহাড়ি এলাকা অনেকটা পথ উঁচুতে উঠে আসছে, কিন্তু তারপরেও যেহেতু আবারও গেলে আবার আসলে কষ্ট হবে, কিন্তু তারপরেও আবার সেখানে যাচ্ছি। এর কারণ হলো আরও যদি পাঁচ মিনিট দশ মিনিট সময় নিয়ে আমি সেই ভিউটা দেখতে পারি। একটু আগে আমি যেই ট্রেনটার কথা বলছিলাম, ট্রেন কাম গাড়ি, ওই ছোট্ট ওইটা ওইটা দিয়েও কিন্তু যাদের হাঁটতে সমস্যা বা হাঁটতে যারা চান না, তারা ওইটা দিয়ে এই শহরটা ঘুরে ঘুরে তখন দেখতে পারেন। সো ওরা কিন্তু ট্যুরিস্টদেরকে টানার জন্য সব ধরনেরই আসলে ব্যবস্থা রাখছে। লাইক এই তো এই গাড়িটার কথাই আমি বলছি। এখানে আবার একটা ফটো বুথ আছে, যেখানে একটা লাভ সাইন আছে এবং পেছনে সেই আইল্যান্ডটা আছে, ওখানে আবার আমরা একটু ফটোগ্রাফি করলাম। এখন আমরা চলে যাব, বিকেল হয়ে গেছে, প্রায় চারটা বেজে গেছে। খুব যে বেশি এখানে করার মতো অ্যাক্টিভিটিস আছে তাও না। সো চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম, এখন আমরা চলে যাব। কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি লেক ব্লেডের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফেলবেন। পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, বাই বাই।